নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আর বলছি না, আজকে বলবো শুভ দুপুর, কারণ আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। ওই যে দেখো ঘড়ির কাঁটাও দেখা যাচ্ছে, এখন বাজে দুপুর দুটো। সব সময় তো সকাল থেকে ব্লগটা আমি স্টার্ট করি, আজকে না হয় ভাবলাম দুপুর থেকে স্টার্ট করি, কারণ তোমাদের দাদা ভাই না এই ঘরের মধ্যে একটা লাইট লাগিয়েছে, যেটাতে না বেশ আলো হয়েছে। তো ঘরটাও পুরো পরিষ্কারই দেখা যায়, আগের থেকে অনেকটাই ভালো দেখা যায়। তাই ভাবলাম সব সময় তো সকাল থেকেই ব্লগ স্টার্ট করে দুপুরের মধ্যে শেষ করে দিই, তো আজকে না হয় দুপুর থেকে ব্লগটা স্টার্ট করি। আমি দুপুরের পরে কি কি কাজ করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে ইচ্ছে আর কি, কারণ তোমাদেরও তো হয়তো জানার ইচ্ছে হয় যে দিদিভাই তো সব সময় সকালের ব্লগই শেয়ার করে। তাই আজকে ওই দুপুর দুটার থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। তো এখন বাজে দেখলেই তো দুটা, আর আজকে দিনটা ছিল শুক্রবার। তো এই যে আমি কিন্তু রেডি হয়ে পড়েছি, যেই রেডি হয়ে গেলাম তখনই দেখলাম বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। মানে এমন একটা সময় স্কুলে যাব ছেলেকে নিতে, এই সময়টাতেই বৃষ্টিটা শুরু হয়েছে। আর এদিকে দেখো বোনের জন্য আমার মাসিয়ে একটু কচু শাক দিয়েছে, তো সেটাও আমি প্লাস্টিকে নিয়ে নিলাম, যাওয়ার সময় বোনকে দিয়ে দেব। আর মনটা না খারাপ হয়ে গেছে গো, সকাল থেকে তো ভালোই ছিল দিনটা, কিন্তু এই যে এখনে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আর এদিকে যেহেতু একজন দাদাভাই আমাদের ঘরে কাজ করছে, বেশ কতদিন হয়ে গেছে, ওই যে তুফানে বাউন্ডারি টাউন্ডারি তো সব কিছুই নিয়ে গেছে, তো সেগুলোই আর কি অল্প অল্প করে একটা একটা করে ঠিক করছে। তো দাদাভাইও কাজ করতে পারছে না আর কি, মানে ওই বৃষ্টি পড়েই যাচ্ছে ননস্টপ। তো যাই হোক, আমি তো ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম, উঠে গেলাম টমটমে। তো ওই যে বোনের বাড়ির সামনে এসে পড়লাম, বোনকে একটা ফোন করলাম তুই রাস্তাতে আয়। তো ওই যে রাস্তাতে চলে আসলো, আমি আর টমটম থেকে নামলাম না যেহেতু বৃষ্টি পড়ছে। ছোট বোনটা আমার থাকে সামনে, একটা ভালো কিছু যদি বানাই না বোনকে দিয়ে না খেলে মনটা ভালো লাগে না। তো মাসিও যেহেতু সামনে এসে পড়েছে, মাসিও যা কিছুই রান্না করুক না কেন ভালো, আমাকে তো দেয় দেয়, সঙ্গে আমার বোনকেও দেয়। ওই যে আজকে কিন্তু মাসিয়ে দিয়েছে কচু শাকটা। তো আমি গিয়ে ওই যে ডুগুসোনাকে নিয়ে আসলাম। আসার সঙ্গে সঙ্গেই মানে ঘরে এসে বলছে, মা আমি আজকে পায়ে আর কি ব্যথা পেয়েছি। তো আমি বললাম কেমন করে স্কুলে গিয়ে আবার ব্যথা পেয়ে গেলে? বলল বলতে পারি না, পাওটা হয়তো কচকে গেছে। ছেলেটাকেও কি বলবো, মানে কিভাবে যে ব্যথা পেয়ে যায় না নিজেও বলতে পারে না, এমন আম্মুক ছেলে একটা আমার। তো যাই হোক, বিকেলবেলা একজনকে দিয়ে একটু কচকা ঝাড়া দিয়ে দেব। তো যাই হোক, স্কুলটা ছুটি হওয়ার পর শুধু বৃষ্টিটা একটু কম ছিল, হয়তো ঠাকুরের দয়া।
যেই ঘরে এসে ঢুকলাম না, এই যে অঝোরে একটা বৃষ্টি পড়া শুরু হলো, মানে কি বলবো, এই বৃষ্টি আর থামার নামে নামেই নেই। এইদিকে দাদা একজনও কাজ করছে, কাজেরও তো অনেক লস হয় বলো, তাই না? ওই যে বৃষ্টির মধ্যে কিভাবেই বা কাজ করে। তো দাদাকে রুটি দিয়ে দিলাম, দাদা যেহেতু ভাত খায় না, তিনটা বেজে গেছে। দাদাকে প্রথমেই বলেছিলাম যে দাদা তুমি খেয়ে নাও, দাদা বলল না তুমি স্কুল থেকে গিয়ে নিয়ে আসো ডুগ্গুকে, তারপরে খাবো আমি। তো দাদা একটু দেরি করেই খায় আর কি। তো দাদাকে দিয়ে দিলাম রুটি, আর এই যে ডুগ্গু সোনার আমার জন্য নিয়ে নিলাম ভাত। তো খাওয়া দাওয়া শেষ করলাম, একটু রেস্ট করলাম, খুব বেশি একটা টাইম না, ওই আধ ঘন্টার মতো। এখন ওই যে বাসনটা ঢুকিয়ে নিলাম আর কি। এদিকে কিন্তু এখন বৃষ্টিটাও পড়া একটু কমেছে, প্রায় দুই ঘন্টার মতো বৃষ্টিটা পড়েছিল। এখন যেহেতু বৃষ্টি পড়া কমে গেছে, এদিকে দাদা দাদাও আর কি কাজে লেগে পড়েছে, আর আমি এদিকে আমার ওই যে বিকালের কাজে লেগে পড়লাম। মানে রোজ যেগুলো কাজ করি আর কি বিকালে, কাপড় গুছানো, ঘর দুয়ার ঝাড় দেওয়া, এইসব আর কি। তো আজকে যেহেতু কাপড় ধুয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য সেগুলো আর শুকায়নি, তো তেমন কোনো কাপড়ও নেই ঘরে। তো এখন শুধু ওই যে ডুগ্গুর স্কুলের ড্রেসগুলো না, সেগুলো আর কি মানে খুলে রেখে দিলাম, এগুলো কালকে ধুইয়ে দেব। বৃষ্টিটা এখন হয়তো পড়ছে না, কিন্তু এদিকে কিন্তু বাড়ি ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। চারোদিকে শুধু প্যাকেই প্যাক, মানে ঘর থেকে বেরোতে ইচ্ছা করবে না। তার উপরে বৃষ্টি পড়লে পরেই দেখা যায় ঘরের মধ্যে নানান রকমের পোকা মাকড়, সাপ, ব্যাঙ, বিছা, জুক, মানে যা আছে না সব কিছু এসে ঘরের মধ্যে ঢুকে যায়। মানে বিছনাতেও শুতে গেলে না খুব সাবধানে শুতে হয়, কোন পোকামাকড় কান দিয়ে মুখ দিয়ে ঢুকে যাবে নিজেও বলতে পারবো না। মানে খুব সাবধানে চলতে হয় এই বৃষ্টি দিনটা আসলে পরে। আর বিশেষ করে সাপ, সেটার কথা তো বলে লাভই নেই। এক এক সময় ইচ্ছে করে সাপের সঙ্গে বন্ধুত্ব করে ফেলি, কারণ সাপ রোজ দিনই আমাদের ঘরে আসে যায় অতিথির মতো। তো সাপের সঙ্গে বন্ধুত্ব করে নিলেই হয়তো ভালো হবে, কারণ আমরা তো আর সবসময় চোখে দেখি না, যদি হঠাৎ করে পাড়া টাড়া দিয়ে ফেলি তাহলে হয়তো ক্ষতি হতে পারে। তো বন্ধুত্ব করে নিলে হয়তো ক্ষতি করবে না। কি একটা ব্যাপার, তাই না বলো? মানে মাঝে মাঝে আমি এমনই ভাবি, তাই আজকে ভাবলাম তোমাদের কাছেও বলি কথাটা। সব কিছুই নিয়ে যখন চলা শিখে গেছি তো আর এটা বাকি থাকবে কেন? কিন্তু এটা তো আর সম্ভব না, এটা হলো একটা হাস্যকর ব্যাপার। তো যাই হোক, এদিকে এই যে দেখো দাদাই আবার কাজে লেগে পড়লো। এই ইট বালিগুলো আমাদেরই, একটু কাজ করাবো ভেবে আর কি এনেছিলাম, কিন্তু অসুবিধায় পড়ে যাওয়ার জন্য এই কাজগুলো আর করানো হলো না। করালে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতাম। তো এগুলো আর কি আজকে গুছিয়ে নিচ্ছে, যেহেতু বৃষ্টি পড়ছে তো জিনিসগুলো নষ্ট হবে, তো এগুলোই আর কি আজকে করছে। আবার কালকে দেখা যাবে হয়তো বাউন্ডারি নিয়ে কাজ করবে। তো আমি এখন একটু এই যে বাইরে বেরিয়ে পড়লাম, দেখো বিকালের দৃশ্য কত সুন্দর, চারিদিকে ছাগল, হাঁস, মোরগ, কোনো কিছুরই অভাব নেই বলতে পারবে। এটা কিন্তু শুধু গ্রাম্য অঞ্চলেই দেখা যায়। বিশেষ করে আরেক মহাজনকে তোমাদেরকে আমি দেখাই, তোমরাও দেখো। এই মহাজনের বসার জায়গা নেই, আমাদের স্কুটির উপরে কি সুন্দর বসে আছে।
তো দেখো এখন হলো সন্ধ্যার পর। আজ অনেক দিন পর আমি সেলাই মেশিনে বসলাম। আমার জানো তো এই সেলাই মেশিনের সঙ্গে না অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ যখন অভাবে ছিলাম অনেকটাই, তখন কিন্তু এই সেলাই মেশিনে আমি অনেক সেলাই করেছি সংসারের টুকিটাকি খরচ করার জন্য। এই মেশিন থাকাতে হয়তো অভাব থাকলেও অভাবটা এতটা বুঝতে পারিনি। বিয়ের আগে তো দেখো অভাব কি জিনিস আমি কোনোদিনই বুঝিনি, কিন্তু বিয়ের পর তো অভাবটা আমি বুঝতে পেরেছি এই সংসারটাতে আসার পর। আর অভাব থাকলে কিভাবে ধৈর্য নিয়ে চলতে হয় সেটাও শিখেছি। বিয়ের তিন চার বছরের মধ্যেই আমাদের পুরান বাড়িটা বিক্রি হয়ে গেল। তোমাদের দাদার কাজকর্ম কিছুই ছিল না, তখন লোকের দোকানে ঢুকেছিল, বেতনও খুব বেশি একটা ছিল না, ওই ধরো তিন থেকে চার হাজারের মতো পেত। তার মধ্যে ছেলে আমার ছোট, বুঝতেই পারো কিভাবে সংসারটা তখন আমি চালিয়েছি অনেক কষ্ট করে। এই ছেলেকে নিয়ে আমি অনেক মেশিনে কাজ করেছি, মানে আমাদের এখানে রেডিমেড কাজ পাওয়া যায়, সেই কাজগুলোই আমি করতাম, করে সংসারটাকে খুব কষ্ট করেই চালিয়েছি। এই মেশিনটা থাকা গতিকে কিন্তু অনেকটাই রেহাই পেয়েছি আমি। মেশিনটাও কিন্তু বাবাই আমাকে কিনে দিয়েছিল সেই সময়ে। দেখো বাবাও খরচ দিয়েছে, কিন্তু দিলেও অনেক কিছু এরকম টুকিটাকি থাকে, তাই না বলো? সব কথা তো আর বলা যায় না মা বাবাকে। তার জন্যই আর কি এই মেশিনটার সঙ্গে আমার অনেক অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে। এই মেশিনটার মধ্যে বসলেই আমার ওই পুরনো কথাগুলো মনে পড়ে। তো আমি মেশিনে সেলাই করা বন্ধ করেছি এই যে ধরো দুই বছরের মতো হলো। কারণ কি জানো, আমি এতটাই মেশিন মেরেছি যে আমার শরীর খারাপ করে নিয়েছিল। তারপরে যখন তোমাদের দাদা ভাইয়ের একটু কাজকর্মর সুবিধা হলো, তোমাদের দাদাভাই বলল তোমাকে আর মেশিন মারতে হবে না, এখন এতটুকু তো কামাই করছি যে সংসারটা চালাতে পারবো, আর মেশিন মেরে শরীর খারাপ করতে হবে না। তো ওই আর কি আমি নিজেও ভাবলাম যে না, শরীর প্রচুর খারাপ করে নিয়েছে, কারণ আট থেকে ন বছরের মতো আমি মেশিনের উপরে কাজ করেছি। তো এখন আর কি মেশিনে কাজ করি না। তো আজকে এগুলো আর কি ঘরের টুকিটাকি কাজ ছিল, একটু পর্দার কাজ ছিল, সেইগুলো আর কি করলাম। ওই ধরো ঘরের টুকিটাকি কাজগুলোই করি, বালিশের কাভার শিলানো, নাইটি উইটি শিলানো, এগুলোই করি, বাইরের কাজ আর এখন করি না। অনেক কিছুই কথা বলে ফেললাম আজকে তোমাদের সঙ্গে পাস্টের, তাই না? এই কথাগুলো মনে পড়ে যায় তো, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে আমার ভিতরে কত কিছু আছে জমানো। সব কিছুই বলবো একটা একটা করে আস্তে আস্তে তোমাদের সঙ্গে। তো আজকে যেহেতু শুক্রবার, দিনের বেলা ওই যে সোয়াবিন রান্না করেছিলাম আর তিত করলা ভাজা করেছিলাম। তো রাত্রেবেলা ডুগ্গুসোনা বলছে আমি এখন তিত করলা ভাজি দিয়ে বা সোয়াবিন তরকারি দিয়ে ভাত খাবো না, আমার জন্য অন্য কিছু রান্না করো। আমিও ভাবলাম আমারও খেতে ইচ্ছা করছে না, আজকে সোয়াবিন তরকারিটা একটুকু স্বাদও হয়নি। তো রাত্রেবেলা কি করলাম, কয়টা ঝিঙ্গা বড়া করে নিলাম। তো ওই যে ভাত বেড়ে নিলাম, এখন খেয়ে নেব। খেয়ে টেয়ে এই যে বিছানা করে নিচ্ছি। এই ফার্স্ট আমি ব্লগে আমার শেয়ার করছি রাত্রেবেলার ভিডিও।
আশা করি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো পুরোটা ভিডিও এখন পর্যন্ত যারা যারা দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় আমার এই ভিডিওতে দেওয়ার জন্য। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অনেকটাই ভালো লেগেছে বা লাগবে, কারণ আমি আমার অনেক কিছু পাস্টের কথা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আস্তে আস্তে আরও করব, আরও ইচ্ছা আছে, অনেক কিছু আছে এরকম ঘটনা যেগুলো তোমাদের কাছে বলা হয়নি, আর তোমাদের কাছে না বললে আমার কাছেও ভালো লাগবে না। তো বন্ধুরা, একদম দুপুর দুটার থেকে রাত্র এখন সাড়ে দশটাই হয়তো বেজেই যাবে। এই পর্যন্ত তোমাদের সঙ্গে যা যা করলাম সমস্ত কিছুই তুলে ধরলাম। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে যেও, আর যারা যারা চাও যে পরের ব্লগে তোমাদের নাম নেই, তোমাদের নামটাও মেনশন করে দিও, আমি অবশ্যই বলবো, ঠিক আছে? তো এই যে খাওয়া দাওয়া সেরে বিছানা করে নিচ্ছি। তোমাদের দাদা ভাই সামনের রুমে কাজ করছে, তো এখন ঘুমিয়ে পড়ব, যেহেতু অনেকটা রাত্রও হয়ে গেছে, আবার সকালবেলা তো ডুগ্গুসোনার স্কুল আছে। এই যে দেখো ঘড়ির কাঁটায় দশটা বিশ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। রাধে রাধে।